এই রশোগোল্লা এতটাই নরম তুলতুলে স্পঞ্জ হয় যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। কাঁচা আমের সিজনে কাঁচা আমের রশোগোল্লা বানাবো না, সেটা তো হতেই পারে না। আজকে তোমাদের সঙ্গে দোকানের মতো পারফেক্ট রশোগোল্লা রেসিপি শেয়ার করব, সেটা আবার কাঁচা আম দিয়ে। তো কাঁচা আমের রশোগোল্লা বানানোর জন্য লাগবে কাঁচা আম, একদম কাঁচা দেখে আমটা নেবে। মিডিয়াম সাইজের আম নিয়েছি। এবার নিয়েছি ছানা। এই ছানাটা আগেই আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। যদি এর রেসিপি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই ছানা হাত দিয়ে এইভাবে ডলে ডলে মসৃণ করে নিতে হবে। এই কাজটি 10 মিনিট করতে হবে। 10 মিনিটের মধ্যে একদম মসৃণ একটা ছানার do ready হয়ে যাবে। তো তোমাদের এখন আমি 10 মিনিট পর দেখাচ্ছি, দেখো একদমই পারফেক্ট হয়েছে। তো এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চামচ চিনি, আর এরই সঙ্গে অ্যাড করে দিতে হবে 1 চামচ সুজি আর 1 চামচ ময়দা আর হাফ চামচ মতো সবুজ ফুড কালার। এখানে রঙের জন্য ফুড কালারটা অবশ্যই অ্যাড করবে, তাহলে রসগোল্লাগুলো দেখতে খুবই লোভনীয় লাগবে। যেহেতু এখানে আমি 300 গ্রাম ছানা নিয়েছি, ওজন হিসাবে 300 গ্রাম হয়েছিল, তাই এখানে প্রত্যেকটা উপকরণ 1 চামচ করে অ্যাড করেছি। এবার সমস্ত কিছু 1 মিনিট এইভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে ঠিক এরকম দেখতে হবে, নরম একটা ডোয়ের মতো। তারপর একই সাইজের লেচিগুলো কেটে নিতে হবে, মানে যেই সাইজের তোমরা মিষ্টিগুলো বানাতে চাও, ছোট বড় সেই রকম সাইজ করে লেচিগুলো কেটে নেবে। তারপর হাতটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর লেচিটাকে নিয়ে দুই হাতের সাহায্যে এইভাবে গোল করে নিতে হবে। একটু সময় নিয়ে করবে, তাহলে মসৃণ ভাবে এই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ সবগুলো রেডি হয়ে গেছে। এবার যে মেন উপকরণ সেটা হচ্ছে কাঁচা আম। আমটাকে প্রথমে ধুয়ে নিতে হবে, তারপর এইভাবে কেটে নিতে হবে। আমি লম্বা করে কেটে নিচ্ছি আর পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি। মাঝে যে বীজ আছে সেটাকে পরিষ্কার করে ফেলে দিতে হবে। এখন এই আমের টুকরোগুলো একটা কড়াইয়ের মধ্যে নিতে হবে। চুলোর উপর একটা কড়াই নিয়েছি, আর এরই সঙ্গে একটা কাপের মাপ করে 1 কাপ চিনি, মানে 200 গ্রাম মতো চিনি আছে, অ্যাড করে দিয়েছি। আর ওই কাপের মাপ করে 4 কাপ জল অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে ভালোভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন তোমাদের 2 মিনিট পর দেখাচ্ছি চিনি ভালোভাবে গলে গিয়েছে আর আমের টুকরোগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমের টুকরোগুলো তুলে রেখে দিতে হবে। আর এর মধ্যে অ্যাড করে দিতে হবে 4টি এলাচ আর হাফ চামচ মতো ফুড কালার। এবার চুলোর ফ্লেম একদম হাই করে রেখে মিষ্টিগুলো এইভাবে একটি একটি করেই অ্যাড করতে হবে। আর একটু সময় নিয়ে অ্যাড করবে, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। চিনি শিরার মধ্যে সমস্ত মিষ্টিগুলো অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা হাই করে রাখতে হবে। তারপর ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করে নিতে হবে। এখন 15 মিনিট পর দেখাচ্ছি মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে আর অনেক স্পঞ্জ হয়েছে।
এবার এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। 1 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আবারও ঢাকা দিয়ে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। টোটালে 30 মিনিট রান্না করলে পারফেক্টভাবে মিষ্টিটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে মিষ্টিগুলো রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প, মানে 1 কাপ মতো জল, ঠান্ডা জল অ্যাড করে দিতে হবে, যাতে মিষ্টিগুলো ওভারকুক না হয়ে যায়। ওভারকুক হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এখন চুলোর ফ্লেম অফ করে দিয়ে এইভাবেই রেখে দিতে হবে। এখন মিষ্টিগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। তোমরা চাইলে এই মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে 5 থেকে 6 ঘন্টা রেখে দিতে পারো, তাহলে আরো সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে আর অনেক বেশি রসালো হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কাঁচা আমের রসগোল্লা এতটাই লোভনীয় হয়েছে যে সবগুলোই খেয়ে ফেলবে। তো বাড়িতে অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে। এখন তোমাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা দারুণ হয়েছে। ঠিক এই রকমই হবে যদি আমার রেসিপি ফলো করে তোমরা এই রসগোল্লাগুলো বাড়িতে বানাও। যেমন দেখতে স্পঞ্জের মতো, সেই রকম রসালো। তো আজকের এই রসগোল্লা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরো এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে। অফিস থেকে এসে তোমাদের দাদা যেই দেখেছে মিষ্টিগুলো সবগুলো খেয়ে ফেলেছে, একটাও রাখেনি। বোঝো কি অবস্থা। তো বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখবে।